গুড মর্নিং বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল বেবি মম ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছয়। তো আজ সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। প্রথম শ্যুটেই আপনাদেরকে দেখালাম কি পরিমাণ বৃষ্টি। এই বৃষ্টির জন্য কিন্তু আমি গাছের কোনো রকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ সকাল থেকে সারাটা দিন চলে যায় প্রায় বৃষ্টি বৃষ্টি। আর বিকেল দিকে হয়তো একটু পরিষ্কার আকাশ হলেও আমি কিন্তু খুব একটা সময় পাই না বিকেল দিকে শ্যুট করার, যার জন্য কোনো রকম গার্ডেনিং রিলেটেড শুটিংই আমি করতে পারছি না। আর আপনাদের সঙ্গে আমি আমার যা লাইফস্টাইল সেগুলো শেয়ার করার চেষ্টা করছি। হয়তোবা অনেকেই এই টাইপের ভিডিও আপনারা পছন্দ করছেন না।
ও ইউটিউবে এঙ্গেজ থাকার জন্যে কিন্তু আমাকে এই টাইপের ভিডিওগুলো শেয়ার করতে হচ্ছে, কারণ আমরা যখন কন্টিনিউ কন্টেন্ট আনতে থাকি আর মাঝখানে বন্ধ করে দিই তখন কিন্তু চ্যানেলের এঙ্গেজমেন্টটা অনেকটাই ডাউন হয়ে যায়, যার জন্য আমাদের এই চ্যানেলের সাথে এঙ্গেজ থাকার জন্য কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হয়।
আশা করছি
আপনারা অনেকেই সমস্যাটা বুঝতে পারবেন, তবে খুব তাড়াতাড়ি গার্ডেনিং রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আসা আবার শুরু হবে।
তো যাই
যাই হোক, এদিকে আমি সকাল থেকেই কাজকর্ম শুরু করে দিয়েছি। আমি কি করি, সকালে সবার প্রথম রান্নাবান্না যা থাকে সেটা করে নিই, কারণ আমাদের সকাল থেকেই খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। যেহেতু সকলেই সার্ভিস করে, সকলেই কারো স্কুল আছে, কারো অফিস আছে, তো সবাই মোটামুটি সাড়ে নটা দশটার মধ্যে বাড়ি থেকে বেরোনো শুরু হয়ে যায়, যার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের রান্নাবান্নাটা আগে করে নিতে হয়। রান্নাবান্না করে তারপর কিন্তু আমি ঘরের যাবতীয় যা কাজ থাকে কমপ্লিট করি। তো এখানে বাসি বিছানা তুললাম, ঘর পরিষ্কার করছি, আর আগের দিনের যে জামা কাপড় সব ধুয়ে কেচে রেখেছিলাম সেগুলোকে সব গুছিয়ে গুছিয়ে জায়গা মতো রাখছি। তো আমার ঘরের দুটো আলমারি রয়েছে, একটাতে আমি রেগুলার ইউজের জামা কাপড় রাখি, যেটাতে এখন কাপড়গুলো রাখছি এটাতে রেগুলার ইউজের জামা কাপড়গুলো রাখি, বাকি একটা আলমারি রয়েছে এটাতে ভালো জামা কাপড়গুলো রাখি। আর এখানে দেখাচ্ছি মানি প্ল্যান্টটা। এই গাছটা আমার ঘরে প্রায় বছর খানেক ধরে ছিল, আর অনেকগুলো ডাল এনে আমি জলে রেখেছিলাম, আর ধীরে ধীরে না কীভাবে যেন ফাঙ্গাস লেগে একটা একটা করে গাছগুলো মারা যাচ্ছে, হয়তোবা শুধু জলে রেখেছি তাই জন্যে। আর মনটা না খুব খারাপ, কারণ মানি প্ল্যান্টকে না আমি ঘরে রাখি, বলা হয় যে মানি প্ল্যান্ট খুব লক্ষ্মী হয়, এদেরকে ঘরে রাখা খুব শুভ হয়। তো একটা একটা করে গাছ যখন নষ্ট হচ্ছে, আর এই সময়টাও আমাদের খুবই খারাপ চলছে, জানি না দুটোকে আমার অনেকে কুসংস্কার ভাবতে পারেন, তবে আমার কেন জানি না এই জিনিসটাকে মনে হচ্ছে কানেক্টেড, যে মানি প্ল্যান্টটা এইভাবে ধীরে ধীরে নষ্ট হচ্ছে, তারই সঙ্গে সংসারেও একটা বড় ধরনের ক্রাইসিস চলছে।
আমাদের
তো আমরা যখন সোশ্যাল মিডিয়াতে ভিডিও করি তখন সব কিছু তো শেয়ার করি না যে ফ্যামিলিতে কী প্রবলেম চলছে কি চলছে না, কারণ সবার জীবনেই সমস্যা ছোট বড় সব কিছুই থাকে। আর আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে একটু এন্টারটেন পাওয়ার জন্য আসি, আর সেইখানে যদি আমাদের দুঃখের কথা দিয়ে আপনাদের মনটাকেও আমি বিষাক্ত করে তুলি তাহলে হয়তো আপনাদেরও ভালো লাগবে না, কারণ আপনারাও এখানে আসেন মনটাকে একটু ভালো রাখতে। কারণ বাস্তব জীবনে আমরা কেউই কিন্তু প্রকৃতপক্ষে সুখী না। প্রত্যেকের জীবনে কোনো না কোনো সমস্যা কম বেশি চলতেই থাকে। কারো জীবনে হয়তো একটু আর্থিক সমস্যা চলতে থাকে, তো কারো জীবনে হয়তো ভালোবাসার সমস্যা চলতে থাকে, কারো জীবনে হয়তো সাংসারিক নানা সমস্যা চলতে থাকে, সন্তান নিয়ে সমস্যা বা অন্য কোনো ধরনের টেনশন, সব কিছু নিয়ে কিছু না কিছু দেখবেন জীবনে চলতেই থাকে। তো সব কিছুকে শেয়ার করা যায় না, সবার কাছে বলা যায় না।
বিশেষ
করে আমাদের মেয়েদের কিন্তু আরও বেশি শক্ত হতে হয়, কারণ আমরা মেয়েরা ঘরে বাইরে সব দিক দিয়েই চাপে থাকি। আর সত্যি বলতে সংসার সামলে, মানসিক অশান্তি সামলে তারপর হাসি মুখে চলাটা কিন্তু মেয়েদের কাছে অনেক বড় একটা চ্যালেঞ্জিং। আর বিয়ের আগে এত কিছু কিছু বুঝতামই না যে সংসারের মারপেচ কি, সংসারের রাজনীতি কি। সত্যি বলছি, সংসারের মতো বড় রাজনীতি আর কিচ্ছু হয় না। এখানে যে পলিটিক্স করে বাঁচতে পারবে সেই একমাত্র সুখী, আদারওয়াইজ কিন্তু জীবন তোমার তেজপাতা।
আরও একটা
বিশাল বড় ট্রুথ আমি বলি, আমরা মেয়েরা মেয়েদের হাতেই সব থেকে বেশি নির্যাতিত। এই কথাটা আপনি মানুন না মানুন, আপনি আশেপাশে খোঁজ নিয়ে দেখবেন, বা আপনি যদি মেয়ে হয়ে থাকেন আপনি নিজেও রিয়েলাইজ করতে পারবেন যে সত্যি কথা মেয়েরাই মেয়েদের হাতে সব থেকে বেশি নির্যাতিত। একটা মেয়ে শ্বশুরবাড়িতে স্বামীর থেকেও বেশি শাশুড়ি ননদ বা বড় বা ছোট যা যদি থাকে তাদের হাতে সব থেকে বেশি নির্যাতিত হয়। স্বামীর হাতে যতটা না হয়, স্বামী যতটা শাস্তি না দেয়, এরা কিন্তু আরও বেশি শাস্তি দেয়। আর এদের জন্যেই হয়তো স্বামীও তার থেকে বেশি সাহস পায় যে একটা মেয়েকে নির্যাতন করতে।
জানি না
আজ আপনাদের সঙ্গে এই কথাগুলো কেন শেয়ার করছি। আমি কিন্তু কখনো আমার চ্যানেলে নেগেটিভ টাইপের কোনো কথা বলি না, তবে আজ সত্যি বলছি মনটা প্রচণ্ড খারাপ। যেদিন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম সেই দিনের কথা নয়, যেদিন আমি ভয়েস ওভার দিচ্ছি, মানে আগের দিন ভিডিও করার পর পরের দিন আমি এডিটিং করি, তো পরের দিনের কথা আমি বলছি। মনটা সত্যি প্রচণ্ড পরিমাণে খারাপ, কোনো কথা আমার বলতে ভালো লাগছে না। আর যখনই মুখ খুলছি আজে বাজে কথাই মুখ থেকে বের হচ্ছে।
কখনো কখনো এমন
হয়ে যায় যে অনেক কিছু কথাই ভেতরে থাকে কিন্তু বলার মতন লোক থাকে না। তাই আপনাদের এখানে শেয়ার করে একটু মনটাকে হালকা করলাম, কারণ সব কথা তো বরের কাছে বলা যায় না, সেই বেচারা বাইরে থেকে খেটে খুঁটে আসে, আর আসতেই যদি বাড়ির ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি তার কাছে শুরু করে দিয়ে আশা করছি তারও ভালো লাগবে না। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, অনেক আজে বাজে কথা বলে ফেললাম।
ভিডিওটিকে আমি।
এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে।